আসসালামু আলাইকুম, আমি Faa Ahmed Rabby। তো কিছুদিন ধরেই চিন্তা করতেছিলাম যে ভাই একটা সেন্টমার্টিন tour দেওয়া দরকার। তো সব বন্ধু বান্ধবরা তেল মাখতে মাখতে যখন আমি ব্যর্থ, তখনই একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর পেজ দেখলাম, জেনজি। তাদের হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকার একটা সেন্টমার্টিন ট্রাভেল প্যাকেজ দেখলাম, যে জায়গায় হচ্ছে গিয়ে হলো আপনার তিন রাত চার দিনে আট বেলা খাবার, ঢাকা টু কক্সবাজার হচ্ছে গিয়ে হলো বাস টিকিট, এবং হচ্ছে কক্সবাজার টু সেন্ট মার্টিন হচ্ছে শিপ টিকিট তারা দিবে, প্রোভাইড করতেছে। তো চার রাত তিন দিনের এই সফরে মনে করেন আমি তাদের সাথে যাচ্ছি, জেনজি গ্রুপের সাথে। মনে করেন সেন্ট মার্টিন তো হচ্ছে ভাই একটা স্বপ্নের দ্বীপ। সেন্ট মার্টিন আর পূর্বের নামটা ছিল মনে হয় সম্ভবত নারকেল জিঞ্জিরা, কারণ ওই জায়গায় অনেক অনেক পরিমাণে নারকেল গাছ ছিল। আর এই ছবি মানে পুরা এই দ্বীপটা দেখতে পাই একদম পুরা ছবির মতন, মানে ছবির মতন বলতে হচ্ছে যে আমরা দেখি না হলিউডের বলিউডের কিছু কিছু এই যে মালদ্বীপ, তারপর হচ্ছে মরিশিয়াস, ওই সব জায়গায় তারা যায় ভিডিও করে। তো সেম টু সেম এই ক্যাটাগরি হচ্ছে গিয়ে হলো আমাদের সেন্ট মার্টিন। তো চলেন ঘুরে আসি একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুরে সেন্ট মার্টিন থেকে। দেখা হচ্ছে আপনাদের সাথে সেন্ট মার্টিনে। মোবাইলে দেখতে পাইতেছেন উনিশটা একচল্লিশ, মানে হচ্ছে সাতটা একচল্লিশ বাসটা। তো তাদের বাসটা ছাড়ার কথা ছিল হচ্ছে সাড়ে ছয়টায় প্রথমে, পরে একটা গ্রুপে অ্যাড দিয়ে মেসেজ দিল যে সাতটা বাজে ছাড়বে। তো সাতটা বাজে চল্লিশ মিনিট ওভার হয়ে গেছে, তাদের বাসের কোনো খবর নাই। আমি রাস্তার পাশে দাঁড়ায় দিছি। তো প্রথমে বাস ছাড়া নিয়ে যখন এই অবস্থা, পুরো টোরে জানে আল্লাহ জানে তারা কি করে। সন্ধ্যা সাতটার বাস পেলাম অবশেষে রাত্র নয়টা বাজে, ঠিক আছে, নয়টা বাজে বাসে উঠলাম কক্সবাজারের উদ্দেশ্যে। তো ইতিমধ্যে আমরা মেঘনা ব্রিজের টোল প্লাজায় পৌঁছায় গেছি, ঠিক আছে। তো মেঘনা ব্রিজের টোল দিয়ে এখন আমরা মেঘনা ব্রিজের উপরে চলে যাব। তো এখন আমাদের বাস আছে মেঘনা ব্রিজের উপরে। আগে এটা সিঙ্গেল লেন্থের ছিল, এখন ডাবল লেন্থের হয়ে গেছে। তো সেই কারণে অনেকটাই যানজট কমে গেছে। যাক, ব্রিজটা খুবই সুন্দর লাগতেছিল রাত্রের বেলা, লাইটগুলি জ্বালানো, দুই পাশ দিয়ে গাড়ি চলাচল করতেছে, আমার কাছে ভালোই লাগতেছিল।
গুগল ম্যাপের অনুযায়ী এখন স্পিড পঁচাশি তিরাশি।
তো কিছুক্ষণ পর পরে গাড়ির জটলার কারণে গাড়ি স্লো হয়ে যেতেছিল আমাদের, ঠিক আছে, মানে একসাথে কয়েকটা গাড়ি একসাথে হয়ে যেতেছিল, এই কারণে গাড়ি একটু স্লো স্লো চালাইতে হইতেছিল, ওভারটেক করা সম্ভব হইতেছিল না।
ভাইরে ভাই, অ্যাম্বুলেন্সটা জাস্ট বাসটারে ওভারটেক করার পরে বাসটা জাস্ট শুরু করলো না রে ভাই, খালি একবার দেখেন ভাই, মানে পুরা এই মনে করেন পুরা শক্তি লাগাই দিছে অ্যাম্বুলেন্সটারে পিছে ফালানোর জন্য, মানে এত জোরে চালাইতেছিল কালা ধোঁয়া সহকারে বাইরে গেছে বাস। তো এটা বলা চলে একদম অসুস্থ প্রতিযোগিতা। তো এটা দেখতে দেখতে আমাদের হঠাৎ করে যাত্রা বিরতি চলে আসে।
সেন্ট মার্টিন যাওয়ার জন্য যে ছয় হাজার পাঁচশো টাকার প্যাকেজটা নিছি, সেই প্যাকেজের বাস হতেছে এটা, ঠিক আছে? তো চলেন বাসের ভিতরটা একটু দেখাই নিয়ে আসি আপনাদেরকে। যাত্রা বিরতি দিছে, এই পুরা বাস খালি, একটা নন এসি বাস।
এটা ছিল একটা গ্রামীণ কোম্পানির বাস, যেটা হচ্ছে ঢাকা বরিশাল রুটে চলে। ওটা ঢাকা বরিশাল রুটের জন্য ঠিক আছে, চার পাঁচ ঘন্টার জার্নি করাই যায়, কিন্তু এগারো ঘন্টায় জার্নি মানে ঢাকা কক্সবাজার ভাই এইসব বাসে খুবই আনকমফোর্টেবল। সিটগুলি যদি আর একটু বড় হইতো বা একটু লেদার সিট হইতো, কারণ সিটের ফোমগুলিও ভাই খুবই শক্ত শক্ত ছিল ভাই। আর পিছে নেওয়ার কথা কি বলবো, মানে চেয়ার কোচ ঠিক আছে, কিন্তু পিছে অতটা স্পেস নাই। কারণ আমি যদি একটু পিছে যাই আরেকজনের পায়ে বাজবো, কারণ ফুড স্পেস খুবই কম। তো এগারো ঘন্টা জার্নির জন্য এই বাস কোনোভাবেই ভাই উপযোগ্য না।
কি হোটেলে কি খাওয়া যায় ভাই? কুমিল্লার পরে যে কোনো হোটেলে খাইতে ঢুকলে ভাই এই জিনিসগুলো একদম কমন।
মানে ঢুকতে অনেকগুলি মিষ্টি আপনার চোখে পড়বে, আর এক এক সে এক এক আইটেম থাকবো ভাই, মানে খাইতেও এগুলি খুব অসাধারণ, আর দামগুলিও ভাই খুবই অসাধারণ, একটু বেশিই থাকে দাম তাদের। আমি একটা দই নিয়েছিলাম, খায়া দেখছি খুব ভালোই লাগছে আমার কাছে।
সস্তার খিচুড়ি দামে খাইতে মজাই আলাদা, বুঝছেন? দেখি কি আছে এর ভিতরে। ধোয়া উঠতেছে গরম গরম।
তো এই ধোয়া উঠা গরম গরম খিচুড়ির উপর হালকা একটু লেবু চিপড়িয়ে দিয়ে তারপরে আমরা খাওয়াটা স্টার্ট করলাম আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে। ভাই খিচুড়িটা খাইতে মোটামুটি ভালোই ছিল, আর গোস্তের পরিমাণও ছিল ভালোই। ফার্স্টে হয়তো প্লেটের উপরে রান্না করা গোস্ত রেখা, পরে আলাদাভাবে রান্না করা খিচুড়িটা রাখছে।
গোস্ত আসছে এক পিস, মানে এটা হাড্ডি, এটা গোস্ত, এটা ওই সবজি, সবজি, হাড্ডি, হাড্ডি। না না না, হাইওয়ে হোটেল সাধারণত যা তাই জিজ্ঞেস করে গেল।
আলহামদুলিল্লাহ খিচুড়িটা খাইতে ভালোই ছিল, তবে দামটা একটু কম হইলে হয়তো বা ভালো হইতো। গোস্তের পরিমাণ মোটামুটি ভালোই ছিল।
এভারেজ মানে নর্মাল, আহামরি কিছু নেই। তো হাইওয়ে হোটেলগুলির ভিতরে বুঝছেন নি, এই যে এই জিনিসটা কম, সমস্যা নেই, ভালো আছে। এই দুইটা হচ্ছে কমন, সম্ভবত ষাট টাকা নিচে। দই ঠিক আছে দাম অনুযায়ী।
দশে আট পাই কিন্তু খিচুড়ি এভারেজ। খন্দকার হোটেল। আলহামদুলিল্লাহ ভাই, খাওয়া দাওয়া শেষ করলাম খন্দকার হোটেল এন্ড রেস্টুরেন্টে। এখন যাত্রা বিরতি প্রায় শেষ পর্যায়ে, বাসে উঠবো। এই যে আমাদের বাস, তো খাওয়া দাওয়া পুরাই শেষ। দেখি চকরিয়া মনে নেক্সট বিরতি দিব, এই জায়গায় যায় পৌঁছাই, তারপরে বাদ বাকিটা। তো সেন্ট মার্টিন যাইতাছি জেনজি ট্যুরের ভাই আছে, ঠিক আছে। তারপরে এনি হচ্ছে আমাদের সহপাঠী। তো এখন আমরা যাত্রা বিরতি শেষ করলাম। উনি হচ্ছেন আমাদের ড্রাইভার সাহেব, ওই হচ্ছে আমাদের বাস। তো এই জায়গা থেকে এখন আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভাই আপনি কিছু বলবেন আপনাদের?
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আমাদের শিপটা আমরা ধরতে পারবো, কারণ অলরেডি কিছু সময় হ্যাঁ ডিলেতে আছি।
ইনশাআল্লাহ। ডিলে আছি আমরা, ডিলেতে আছি,
তো আমাদের বাস মামা যেভাবে পাংখা ভাবে চালাইতেছে, ইনশাআল্লাহ ধরতে পারবো।
ইনশাআল্লাহ পৌঁছে যাবো।
যাক, আল্লাহ ভরসা, টাইম মতো পৌঁছে
ভাই অভিজ্ঞতা কিরকম বাসের?
ভাই আলহামদুলিল্লাহ, জি বাসের ড্রাইভার হয়ে আশা করি খুব এক্সপিরিয়েন্স মনে হয়।
যাবো আমরা।
জি আলহামদুলিল্লাহ, ড্রাইভিংটা খুব সুন্দর হয়েছে, আশা করি জাস্ট টাইমের মধ্যে পৌঁছাতে পারবো। ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ ভাই, চলেন চলেন চলেন।
একটা তুলি ভাই, তুলি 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 এমনি বেশি।
তো ভাই যাত্রা বিরতির পরে হঠাৎ করে ঘুমায় গেছিলাম, ঘুম থেকে উঠেই দেখি ভাই রাস্তা ভরা কুয়াশা আর কুয়াশা। মানে এত পরিমাণ কুয়াশা পড়ছে বাস ড্রাইভার ঠিকভাবে গাড়িও চালাইতে পারতেছিল না। মানে লাইট টাইট জ্বালায়, ফগ লাইট জ্বালায় এক হাত সামনে কি আছে ভাই দেখতে পাইতেছিলাম না। খুবই ভয়াবহ অবস্থা ছিল কুয়াশার কারণে, মানে সামনে কি একদমই দেখা যেতেছিল না। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করতে করতে কোনো রকমে হচ্ছে গিয়ে হলো আমরা কক্সবাজার পর্যন্ত যাই। খুবই কষ্ট হয়ে গেছে এই কুয়াশার কারণে। তো আমরা ঠিক টাইমে কক্সবাজার পৌঁছায় যাই, কিন্তু কক্সবাজার যাওয়ার পরে যেটা সমস্যা হয়েছে, টিকিট নিয়ে ঝামেলা হয়েছে। ও ভুলবশত আমাদের টিকিট অন্য যাত্রী দেওয়া ফেলাইছিল। মোট আমরা ছিলাম চল্লিশ জন। তো এদের কর্ণফুলীতে হচ্ছে তেত্রিশ জনের কাটা ছিল, আর বাদ বাকি সাতজন দিছিল ওরা ক্যারি সিনবাদের ভিতরে, বুঝছেন। তো ক্যারি সিনবাদের টিকিটের দাম একটু কম ছিল আর কর্ণফুলীর দাম বেশি ছিল। তো ভুলবশত টিকিট চেক না করে হচ্ছে গিয়ে হলো ক্যারি সিনবাদের ওদেরকে কর্ণফুলীর টিকিট দেওয়া ফেলায়। তো আমাদেরকে বলতেছিল যে ভাই ক্যারি সিনবাতে চলে যান। তখন আমি কথা বলছি যে ভাই আমার তো কর্ণফুলীতে যাওয়ার কথা হয়েছে, আমি কেন ক্যারি সিনবাতে যাব? তো প্রায় সাতটা বাজে আপনার কর্ণফুলী শিপ ছাড়ার কথা ছিল। তো দেখতেছি যে ও আমাকে শিপের টিকিট না দেওয়া খালি ঘুরাচ্ছে। পরে চিল্লাচিল্লি করার পরেও মানে কোনো রকমে আমাকে অন্য আরেকজনের টিকিট দেখায় ভাই জাহাজে উঠায় দেয়, বুঝছেন। তো এই হচ্ছে বারো আলিয়া, বারো আলিয়ার ভিতর দিয়ে যায় হচ্ছে কর্ণফুলী শিপে উঠতে হয়। তো শিপে উঠার পরে একটাই মাথার ভিতরে চিন্তা ঘুরতেছিল যে কোন সময় কি ঘটে যায়। এই জায়গায় দেখি টিকিট চেকের জন্য দাঁড়ায় রয়েছে, কিন্তু আমার কাছে তো টিকিট নেই। তো এই জায়গায় মিথ্যা কথা বলে আর কি সামনে চলে যায় যে পিছে টিকিট নিয়ে আসতেছে।
কিন্তু সে কিন্তু এখন হাতে টিকিট নাই, কোন সময় পুলিশ গাড়া ধরে নামায় দেয় সেটাও কন যায় না। আর যে লোকে টিকিট দেওয়ানোর কথা ভাই, সেই লোকে এখন টিকিটই দেয় নাই, শিওর খোঁজই নাই, হারাই গেছে, বুঝছেন।
খোঁজই নেই ভাই।
জেনজি না গেঞ্জি সেটাই বুঝতেছি না, আল্লাহ জানে একমাত্র কি হইব। ঠিক আছে, সামনে দেখা যায় কি হইব।
অবশেষে যাত্রা শুরু সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সামনে হচ্ছে আমরা সমুদ্রে যেতেছি, নদী শাখা নদী সাইডা। টিকিট দেয় নাই, টিকিট দেওয়ার কথা ছিল, স্টার্টিং টিকিট দিছে। তো আগে সবাই টিকিটটা নিবেন, নিয়ে কনফার্ম কইরা তারপরে ঢাকা থেকে আসার চেষ্টা করবেন।
তো ভাই বাসায় বইসা তো আর এত সুন্দর দৃশ্য দেখা সম্ভব না, মানে এটা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। একদিক দিয়ে সূর্য উঠতেছে, আরেক দিক দিয়ে আস্তে আস্তে মনে করেন এই ম্যানগ্রোভের জঙ্গলগুলি দৃশ্যমান হয়ে উঠতেছে। ভাই মানে কি বলবো, এই যে মাত্র নদী থেকে হচ্ছে সামনে সাগরের মোহনা দেখা যাইতেছে। তো ভাই মানে নিজের চোখে না দেখলে ভাই বুঝতে পারবেন না যে এই এই জায়গাগুলি আসলে কতটুকু অসাধারণ, বুঝতে পারছেন?
অবশেষে শিপে তোমার বাকি দেখা যাচ্ছে বারবার করতেছে, অবশেষে শিপে ঢুকতে পারছে, বুঝছো? চাইছিল তার একটা বাড়াইতে। যাক, এখন ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, সকাল সকাল ছেড়ে দিছে, চলতেছে।
তো যখন আপনি একা একা সফর করবেন, অনেকের সাথেই রাস্তায় পরিচয় হবে। তার ভিতরে অন্যতম হচ্ছে যে শাহাদাত ভাই আর শাহাদাত ভাইয়ের মেয়ে। তো ওনার মেয়েটা ভাই খুবই মিষ্টি এবং খুবই দুষ্ট, ওর সাথে পরিচয় হয় এবং আমরা পাশাপাশি মহল্লায় থাকা সত্ত্বেও এত বছরে পরিচয় হয় নাই, যেটা এই জায়গায় যায় পরিচয় হয় ওনাদের সাথে আমার। তো এই জায়গাটা হচ্ছে সাগর আর নদীর মোহনা, মানে আমরা এখন নদী থেকে সাগরের মাঝখানে যাইতাছি। এই পিছনের এই নীল জলরাশিগুলি দেখা ভাই খুবই ভালো লাগতেছিল ভাই, পুরাই অসাধারণ। হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস আর একটু একটু রোদ শরীরে পড়তেছিল, সূর্যটাও জাস্ট উঠছে আকাশে, খুবই ভালো লাগতেছিল।
তো জাহাজ লঙ্গর থেকে ছাইরা, মানে ঘাট থেকে ছাইরা একদম মাঝ সমুদ্রে আইসা পড়ছে। ভরপুর মানুষ, ভরপুর, ঠিক আছে। ও সমুদ্রের ঢেউ ভাই, বালিশের নিচে টাকা রাখা ঘুমাইলে লাভ নাই, আইতে হইব এই জায়গায়, ঠিক আছে। দেখেন একবার কি সুন্দর বাতাসে ঢেউ ঢেউ ছাড়তে ছাড়তে যাইতেছে।
তো জাহাজের উপরে নিজের মতন করে কিছুক্ষণ সময় কাটালাম, মানে খুবই ভাল লাগলো। জাহাজের সামনের দিকে দাঁড়ায় তো নিজের পুরা নায়ক নায়ক মনে করতেছিলাম ভিডিও করতে করতে। একটু পরে ধমক দেওয়া বসায় দিল যে উপর থেকে পড়ে যেতে পারি। তো পাটা ঝুলে সমুদ্রের উপরে সমুদ্র উপভোগ করতে করতে সামনের দিকে যেতে লাগলাম।
তো কর্ণফুলী জাহাজে কয়েক ধরনের আসন সংখ্যা আছে, এর ভিতরে হচ্ছে ল্যাভেন্ডার, তারপর হচ্ছে মেরিগোল্ড, রাডিয়ালাস। তো এই তিন চার ধরনের সিট এই জায়গায় অ্যাভেলেবল। তো এই অংশটাকে বলে খিসেন থিফাপ, আর হচ্ছে গেল ওপেন ডেকাস আর কেবিন। তো কেবিনের দাম তো ভাই অনেক। আর এই সিটগুলি সব হচ্ছে মনে করেন নয়শো থেকে ষোলোশো টাকার ভিতরে, আর কেবিন এক একটা এক এক দাম, কেবিনের দাম অনুযায়ী। তো ঘুরতে ঘুরতে হালকা ক্ষুধা পাওয়া যায়, তাই ক্যান্টিনে যায়। আর ক্যান্টিনে যায় তো ভাই জিনিসপত্রের দাম দেখা ভাই আমার চক্ষু চড়ক। সত্তর টাকার বার্গার ভাই দেড়শো টাকা, পঞ্চাশ টাকার স্যান্ডউইচ একশো বিশ টাকা। তো আমি একটা শর্মাই নিয়ে নেই,
চিকেন শর্মা নিছি, শুধু একটা রুটি, তার ভিতরে হচ্ছে সস, এটার দাম দেড়শো টাকা ভাই, কি আছে আল্লাহ জানে।
দেড়শো টাকা অনুযায়ী মানটা আর একটু ভালো করলে ভালো হইতো, কারণ ভিতরে গোস্তের সংখ্যা একদমই কম ছিল। হঠাৎ করে কানের ভিতরে অনেক সুন্দর একটা মিউজিকের আওয়াজ পাইতেছিলাম, তো খুঁজতে খুঁজতে দেখলাম যে ভাইয়েরা একটা গানের আসর বসায় ফেলাইছে পুরাপুরি। সবাই অনেক মজা করতেছিল, এনজয় করতেছিল, আর ভাইয়ের ভয়েসটা অনেক সুন্দর ছিল। ওদের গানটা এনজয় করতে করতে হঠাৎ কানের ভিতরে ভাইসা আসলো মাইকিং এর আওয়াজ যে ভাই সেন্ট মার্টিনের কাছাকাছি আমরা একদম পৌঁছায় গেছি। তো এই হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। তো এখন দেখতে পাইতেছেন আমার পিছে একদম দেখা যাইতেছে সেন্ট মার্টিন দ্বীপটা, পুরা দূর থেকে কত ছোট দেখা যাইতেছে। হ্যাঁ ভাই, মানে এই জায়গা থেকে অনেক ছোট দেখা যাইতেছে। তো মোটামুটি আমরা এখন কাছাকাছি পৌঁছায় গেছি, অর্থাৎ দশ পনেরো মিনিট হচ্ছে জাহাজ একদম জেটি ঘাটে ভিড়বে। তো এখন স্ক্রিনে দেখতে পাইতেছেন সেন্ট মার্টিনের জেটি ঘাট দৃশ্যমান। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা ঘাটে ভিড়বো।
বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ, এ হচ্ছে বারোয়ালিয়া, এ হচ্ছে সেন্ট মার্টিন, ঠিক আছে, জেটি ঘাট, সেখানে জেটি ঘাট।
তো এই হচ্ছে সেই কর্ণফুলী শিপ। আর আমার এখন সেই ডায়লগটাই দিতে মন চাইতেছে, কিন্তু আমরা দিব না। আপনারা যদি বুঝেন তাহলে কমেন্টে লেখা যাবেন, ঠিক আছে?
লঞ্চ ভিড়ার সাথে সাথে সবাই নামার প্রতিযোগিতায় লেগে গেছে, কে কার আগে ঘাট ঘাটে নামবে লঞ্চ থেকে। তো আমার এত প্যারা নাই, আমি আস্তে ধীরে সবার নামা ভিডিও করতেছিলাম। সবাই সুন্দর জেটি ঘাট দিয়ে হাইটা যেতেছিল, আমি দৃশ্যগুলি উপভোগ করতেছিলাম। তো এরই মাঝে আমার চোখে পড়লো এই যে স্পিড বোটটা, এরা কই থেকে আসলো কেউ জানলাম একটু জানাইবেন, তাহলে আমি এই রাইডটা উপভোগ করব। তো এটা ভিডিও করতে করতে হঠাৎই চোখে পড়লো ভাই বন্ধুগুলি, সবাই আমার হাই দিতেছিল।
হ্যাঁ চলে আসো সন্ধ্যাবেলা, জেটি ঘাট আড্ডা হবে।
তো বন্ধুরা আমরা এখন ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সামনে দেখতে পাইবা যে সেন্ট মার্টিনে আমরা কোথায় ছিলাম, কোথায় খাইছিলাম, কোথায় ঘুরছিলাম, সব ভিডিওগুলি আসবে ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে সেন্ট মার্টিনের। তো আজকের মতন এই জায়গা থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।